নারায়ণগঞ্জে বিসিকের একটি ডাইং কারখানায় বিস্ফোরণে ছয় শ্রমিক ও নিরাপত্তা কর্মী দগ্ধ হয়েছেন। তাদেরকে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর হওয়ায় আইসিইউতে নেওয়া হয়েছে। রোববার সকাল সাড়ে আটটার দিকে দুর্ঘটনা ঘটে। দগ্ধরা হলেন শ্রমিক আল আমিন, আজিজুল্লাহ সেলিম, জালাল মোল্লা, নাজমুল হুদা ও security guard supervisor Nur Mohammad. দুর্ঘটনার পর দগ্ধদের উদ্ধার করে ঢাকার বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক চিকিৎসক ডাক্তার শাওন বিন রহমান জানান, দগ্ধদের অবস্থা আশঙ্কাজনক। নারায়ণগঞ্জে বিসিকের একটি ডাইং কারখানায় বিস্ফোরণে ছয় শ্রমিক ও নিরাপত্তা কর্মী দগ্ধ হয়েছেন। তাদেরকে ঢাকার জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এ নিয়ে আরও জানাতে জাতীয় BurnInstitute থেকে যোগ দিয়েছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, যে ছয়জন দগ্ধ হয়েছেন তাদের মধ্যে দুজনের অবস্থা গুরুতর শোনা যাচ্ছিল, তাদের সর্বশেষ পরিস্থিতি কি জানাবেন এবং এই বিস্ফোরণের বিষয়ে একটু জানতে চাই।
দেখুন, প্রথমে যদি আপনাকে আসলে বিস্ফোরণের বিষয়টি একটু আসলে জানিয়ে রাখি, সেটি হচ্ছে যে গতকাল নারায়ণগঞ্জের একটি ডাইং কারখানায় আগুনের ঘটনা ঘটে। মূলত আসলে আগুনের সূত্রপাতটি হয়েছে সেই ডাইং কারখানায় একটা কম্প্রেসার রুম আছে এবং সেই ডাইং কারখানাটি সম্প্রসারণের কাজ চলছিল এবং রাতে যখন একজন শ্রমিক গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাজ করছিল, জানেন যে গ্রাইন্ডিং মেশিন দিয়ে যখন কাজ করা হয় তখন আগুনের ফুলকি বের হয় এবং এই আগুনের ফুলকি যখন বের হচ্ছিল তখন এই আগুনের ফুলকি এই কম্প্রেসার যে রুমটি আছে সেই রুমটিতে আসলে পৌঁছে যায় এবং সেখানে ধারণা করা হচ্ছে যে গ্যাস জমাট বাঁধা অবস্থায় ছিল এবং সেই গ্যাস থেকেই এই আগুনের সূত্রপাতটি হয়েছে এবং পরবর্তীতে সেখানে যে নির্মাণ শ্রমিক কাজ করছিলেন সেই নির্মাণ শ্রমিক সহ ছয়জন দগ্ধ হন এবং সেই ছয়জনকে প্রাথমিকভাবে নারায়ণগঞ্জের কোনো হাসপাতালে না নিয়ে সরাসরি এই বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়েছে এবং সেখানেই রাত থেকে তাদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিছুক্ষণ আগে এই ইনস্টিটিউটের আবাসিক সার্জন তিনি কথা বলেছেন এবং তিনি জানিয়েছেন যে যে ছয়জন এখানে দগ্ধ হয়ে ভর্তি হয়েছেন সেই ছয়জনের মধ্যে পাঁচজন ভর্তি রয়েছেন, একজনকে অবজারভেশনে রাখা হয়েছে। তিনি ধারণা করা করছেন যে তার যেহেতু আসলে দুই শতাংশ দগ্ধ হয়েছেন তাকে প্রাথমিক চিকিৎসা দিয়ে আজকে কোন যে কোনো সময় তাকে ছেড়ে দেওয়া হতে পারে। তবে দুইজনের অবস্থা আশঙ্কাজনক তিনি জানিয়েছেন, একজনের আঠাশ শতাংশ পুড়ে গেছে এবং একজনের সতেরো শতাংশ পুড়ে গেছে। এই দুইজনকে আইসিইউতে রাখা হয়েছে। তারা এখন আইসিইউতে তাদের যে ধরনের চিকিৎসা প্রয়োজন সেই ধরনের চিকিৎসা দিচ্ছেন। চিকিৎসকরা যেটি আসলে বলছেন যে যে দুজনের অবস্থা আশঙ্কাজনক তাদেরকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদেরকে চিকিৎসাটি আসলে দেওয়া হচ্ছে এবং বাকি তিনজনের অবস্থা কম গুরুতর বলে চিকিৎসক জানিয়েছেন। তো আমার কাছে BurnInstitute থেকে এটি ছিল এখনকার সর্বশেষ।
BISIC কারখানায় বিস্ফোরণের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী আদিলুর রহমান।